তুমি কোথায় যাবে? কি গো, তুমি কোথায় যাবে? দেখি, তুমি কোথায় যাবে বাবা? কোথায় যাবে তুমি?
যাব।
খ্যাপু কি গো পুতুরি, ও পুতুরি, কোথায় যাবে তুমি? টাটা যাবে? তুমি টাটা যাবে? ও আচ্ছা, ব্যাগটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও। এখন যেতে হবে না, খুলে দাও, খুলে দাও, এখন যেতে হবে না। পুতু, আর পুতু ব্যাগ নিয়ে ঘুরছে। কোথায় যাবি তুই?
টাটা যাবে।
ব্যাগ নিয়ে টাটা যাবে? কি গো ও পুতু, খুলে দাও, খুলে দাও, দাও দাও আমাকে দাও, দাও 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 গো, দাও দাও, ছাড়ো, দাও, দে দে রে, খোল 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 খোল, হ্যাঁ খুলে দাও, দাও, হুম হুম দাও। আর খেলতে হবে না আজ, টাটা পরে যাবে, টাটা পরে যাবে। রাত্রে রাত্রে টাটা যায় না, টাটা যাবে ও। উফ।